রফিক মাদ্রাসায় পড়ে। সে নিতান্তই গরিব, ঘর ভাড়া নেওয়ার মতো তার সামর্থ্য নেই। তাই মসজিদে থেকে লেখাপড়া করে কপালে যা জুটে তা দুবেলা খেয়ে দিনাতিপাত করতে লাগল। এভাবেই কেটে গেল দুটি বছর। একদা তাঁর বন্ধু বেড়াতে এসে তার অবস্থা জিজ্ঞাসা করল। তখন সে বলল, ভাত দুবেলা জুটলেও তরকারির তেমন ব্যবস্থা হয় না। এদিকে মসজিদের পাশে ছিল একটা হোটেল, তাই সকাল সন্ধ্যা হোটেলে যা রান্না হতো তার ঘ্রাণে ছাত্রটির খাওয়া হয়ে যেত। হোটেলের মালিক ঘটনা জানতে পেরে ছাত্রটির কাছে দুবছরের বিল পরিশোধ করার দাবি করে বসল। গরিব বেচারা হোটেলের মালিককে অনেক বোঝানোর পর নিরুপায় হয়ে কাজী সাহেবের কাছে গেল। কাজী সাহেব সবকিছু শুনে ছাত্রটিকে মূল্য পরিশোধ করতে বললেন। তখন সে অনেক অনুনয় বিনয় করে কাজী সাহেবকে বুঝতে লাগল, কিন্তু কাজী সাহেব নাছোড় বান্দা। অবশেষে ছাত্রটির কোনো কথায় শুনল না। তখন ছাত্রটি নিরুপায় হয়ে অনেক কষ্ট করে টাকা জোগাড় করে কাজীর দরবারে উপস্থিত করল। সে সময় সিকি, পয়সা ইত্যাদির প্রচলন ছিল। কাজী সাহেব পয়সাগুলো পাকাতে ফেলে দিলে ঝনঝন করে আওয়াজ হল। তখন কাজী সাহেব হোটেলের মালিককে বললেন, ভাই, পয়সাগুলির আওয়াজ শুনেছেন? তখন লোকটি বলল, হ্যাঁ শুনেছি। এরপর কাজী সাহেব বললেন, ঠিক আছে, এই আওয়াজ থেকেই আপনার মূল্য নিয়ে নিন। লোকটি তখন তার ভুল বুঝতে পারল এবং নিরুত্তর হয়ে গেল। আর কাজী সাহেব ছাত্রটিকে পয়সাগুলো ফেরত দিয়ে দিলেন। বর্তমানে আমাদের সমাজে এমন অনেকেই আছে যারা মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করতে সামান্য কুণ্ঠাবোধ করে না।